হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা সকাল, ভোর সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার দিকে উঠছি। উঠে এখন যাইতেছি এক জায়গা, একজনে একটু কিছু লোক নামাই দিতে সকালবেলা সকালবেলা আবার চারটের সময় উঠাবো। তো কোথায় নামাই কেমনে কি, আজকে ফার্স্ট টাইম, তো আপনারা দেখেন কিভাবে কোথায় নামাই। তো সবাই ভালো থাকেন, দেখতে থাকেন ভিডিও, ভিডিওর সাথে থাকুন। Okay bye. লোক নামাই দিয়ে আসি সাইডে, লোক নামাই দিয়ে এসে এখন যাইতেছি হোটেলে নাস্তা করতে। নাস্তা করে টরে আসে দেখা যাক, নাস্তা করে আসে একটু রুমে রেস্ট টেস্ট নিয়ে আবার যাব। আপনারা ভিডিও ভিডিও দেখতে থাকেন। হোটেলে নাস্তাটা করে আসে, দেখি নাস্তা হোটেলে কি পাওয়া যায়। হোটেলে যাই আর দেখা কি নাস্তা হয়েছে নি? হ্যালো বন্ধুরা, হোটেলের থেকে নাস্তা করে এসে বসি রুমের ভিতর, রুমের ভিতর বসে রয়েছি এখন। দেখেন রুমের ভিতর বসছি এখন, বসে বসে ঠান্ডা খাইতেছি, ঠান্ডা। আপনারা সবাই কেমন আছেন? আর দেখতে থাকুন ভিডিও, সাপোর্ট করেন। ওকে বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন। হাই বন্ধুরা, এখন নাস্তা করে আসে, হোটেলের থেকে নাস্তা করে এসে বসে রয়েছি, বসে রয়েছি। দেখা যাক কিছুক্ষণ পরে খানা টানা বানাবো, কিছুক্ষণ পরে খানা বানাবো। খানা টানা বানায়া আবার যেগুলো সকালবেলা নামাই দিয়েছি সেগুলোরে আবার সকাল চারটের দিকে উঠাবো। চারটে মতলব সাড়ে তিনটে, চারটে সব ধরেন সাড়ে তিনটের দিকে উঠাবো। তো ওইখানে সাইড একটা, তার সাইডে এটা এক আরবি বাহারাইনের সাইড। কালকে রাত্রে ফোন মারছে যে আমার লোকগুলো নামাই দিয়ে আসতে হবে, তো এই জন্য আর কি সকালবেলা উঠে লোক নামাই দিয়ে আসতেছি। কতদিন পর্যন্ত নামানো যায়, হয়তো এক মাস কাজ চলতে পারে, এক মাস পর্যন্ত নামাইতে হবে। তো আপনারা সাথে থাকুন, দেখেন।
হ্যালো বন্ধুরা, তো সকালবেলা যেগুলো নামাই দিয়েছিলাম ওইগুলারে এখন উঠাবো। তাদের উঠাইয়া বাস এখানকার কানুন হইতেছে বারোটার সময়, বারোটার সময় হইতেছে কানুন এই জায়গার, বারোটার সময় উঠাইতে হবে। এখন বাজে এগারোটা পাঁচ, যাইতে যাইতে বারোটা বাজে যাইব।
তো দেখেন আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখেন ওইখানে সাইডে যাব, সাইডে যায় বাস তাদের উঠাবো, উঠায় বাস ওই করবো। দেখেন রোডের এই দেখেন এখানে গাড়ি দাঁড়া করে রাখছি রুমের সামনে দিকে, রুমের সামনে দিকে গাড়ি দাঁড়া করে রাখছি। এখান থেকে বাস এখন যাব, যাবো এইদিকে, এইদিকে যাবো, লেফট সাইডে যাবো সোজা একটা। হ্যালো বন্ধুরা, গাড়ি এখন গাড়ি স্টার্ট করে বসে রয়েছে। একটু গাড়িটা একটু গরম হলে এসিটা চালু করছি, গাড়ির ভিতরে এসিটা চালু করে এখন বসে রয়েছি। গাড়িটা একটু ঠান্ডা হোক, গাড়ির ভিতর প্রচুর গরম, একটু ঠান্ডা হোক, দশ মিনিট পরে গাড়ি ঠিক করে নিয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন, ওই সাইডে নিয়ে যাব, সাইডে তাদের ওটা প্রচুর গরম পড়তেছে, লোকজন আর কি। বারোটার সময় কানুন, এখানকার গভর্নমেন্টের কানুন বারোটার সময় উঠাইতে হয়, বারোটার সময় ওঠাই ওঠান লাগে না, বারোটার পরে দেখলে পরে পুলিশে ধরে নিয়ে যায় আর কি, পুলিশে ধরে নিয়ে যায়। আবার চারটিতে, বিকাল চারটিতে আবার ডিউটি। এই জায়গায় কানুনের, এই জায়গার কানুনের সিস্টেম এরকম, দুই মাস, এই মাস আর পরের মাস, এই দুইটা মাস এই কানুন চলবে, তারপরে সব ঠান্ডাও একটু করে যাবে, কানুন সব ওটাই নেবে। ওকে, দেখতে থাকুন ভাই সবাই বন্ধুরা। দেখেন রাস্তা এখন বের কম, বের কম, দেখেন রাস্তার অবস্থা, ওই শুধু সিগন্যাল আর সিগন্যাল, খালি সিগন্যাল আর সিগন্যাল খালি দেখা যায়, দেখছেন সিগন্যাল। এখনো যাইতে দশ মিনিটের উপর। আপনারা দেখেন এই রোডটা ফ্রি আছে, এই রোডের ভিতর দিয়ে ঢুকছি, এই রোডটা এখন ফ্রি আছে, এই রোডটার ভিতর দিয়ে ঢুকছি আর কি, তো কোনো যানজট নাই। দেখেন রাস্তারই। আর বন্ধুরা দেখেন আইসি কাছে, তাদের কাছে চলে আইছি, দেখা যায় আসতে আর কয় মিনিট লাগবে। ওই দেখেন মোবাইলের টাওয়ার কিভাবে বানায় রাখছে, মোবাইলের টাওয়ার কিভাবে বানায় রাখছে দেখছেন। টাওয়ার, এই একটা টাওয়ার, এই একটা টাওয়ার, আর এই একটা এই, আর রাস্তা এই দেখেন বাস স্টপ, এই দেখেন বাস স্ট্যান্ডের বাস স্টপ এসে এসে আছে, এক কিলো দুই কিলোমিটার পর পর বাস স্টপ। আর এটা হইতেছে রান্দাবোট গোল চক্কর আর কি, এখানে থেকে সব গাড়ি এদিক ওদিক সেদিক যাওয়ার রাস্তা আর কি। দেখেন কত সুন্দর রান্দাবোটের এসে এই রেখে দিছে, সিস্টেম রেখে দিছে, দেখছেন কত সুন্দর। আর আমরা এখন চলে আসছি কাছে, দেখা যায়। এখানে লেফটে যাব, লেফটে আর কি এইভাবে যাব। ওই ট্যাঙ্কি সাফা করতেছে, ট্যাঙ্কি সাদা ট্যাঙ্কি দেখা যায়, দেখেন বলদের ডাব্বা এনে এখানে ফেলাই রাখছে, তারা সাফা করে ট্যাঙ্কি। এখন ট্যাঙ্কিটা এ করে রেখে দিচ্ছে। এখন বাড়াইবে বিল্ডিং এ কাজ করে, এই ইসের এই জায়গা ওইটা দেখা যায়, ওই সোজা করে ওইটাই কাজ করে। এখন লোকজন আসবে, আসলে ওটাই নিয়ে যাবো। ডিউটি ইসের ডিউটি শেষ, এখন তারা অফিসে, অফিসের এই জায়গায় এসে অফিসে ওই সামান টামান অফিসে ঢুকাইতেছে গাড়ির থেকে। এই গাড়ি ওইটা সিক্সেল গাড়ি, গাড়ির ভিতর থেকে অফিসে ঢুকায়, ওইটা হচ্ছে অফিস। ওই দেখেন সামান ঢুকাইতেছে, তো ওইটা সামান ঢোকানো হয়ে গেলে শেষ হয়ে গেলে যাবো রুমে। ওই যে আরো সামান আছে, কিচেন কাপাট মাপাট সব আছে। ওই দেখো সব সব লোকজন কিচেন কাপাট মাপাট ওই উঠায় ওই নামাইতেছে। ওই দেখেন ধরে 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 ই করতেছে, যে কিচেনের কাপাট টাপাট এগুলা সব কোত্থেকে যেন নিয়ে এসে ওইগুলো নামাইতেছে, দেখা যাইতেছে। আর এটা হইতেছে গ্যালালি, নাম হইতেছে গ্যালালি অফিস, এর আরবাবের অফিস হইতেছে গ্যালালি, গ্যালালি অফিস। আর এরা ওই সিক্সেল সিক্সেলের আরবাবের সিক্সেল চালানোর মানুষ নাই, ড্রাইভার নাই, এই জন্য আমার কইতেছে তোরা হেল্প করার জন্য, এই জন্য আইছে। কতদিন লাগে বাস হেল্প করার জন্য। দেখেন এগুলা তারা এগুলা নামাই দিয়ে পরে যাবো আমরা টান দিয়ে এক টানে যাবো। ওই দেখেন ও টিঙ্কু একটা সামনে, টিঙ্কু একটা সামনে আর কি দেখছেন গাড়ির ভিতর থেকে দেখা যায়। হ্যালো বন্ধুরা, দেখেন খানা বসাই দিচ্ছি, খানা ভাত। আর এখন খানা তরকারি গরম করতেছি, তরকারি গরম করতেছি আর খানা ভাত পাকানো শেষ হয়ে গেলে খানা খাইতে হবে, দুপুরকার খানা, ঠিক আছে। দুপুরকার খানা খায়া বাস ওকে। এই যে ব্যাচেলার কিচেন আর কি, দেখেন আপনারা সবাই, এটা ব্যাচেলার কিচেন বেসিন, এইভাবে আর কি খানা গরম করতেছি। চুলা, এটা এটা চুলা, এগুলা সবার সামান, এগুলো সবার সামান আছে।
পাঁচ সাত সাত। এভাবে দেন।